আজ অনেকদিন বাদে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মুরগির ঠ্যাং। সত্যি বলতে ঠিক এক মাস আগে রান্না হয়েছিল আমাদের বাড়ি মুরগির ঠ্যাং আর ছাল, তাই অনেকদিন ধরে খাওয়া হচ্ছিল না, তাই বাবা আজকে নিয়ে আসলো। আর সত্যি বলতে আমাদের বাড়িতে একটু মাছ মাংস রান্না বেশি হয়, আর এই ছালগুলোর গায়ে না পালক থাকে। বাজারে আরেকটা ছাল আছে, ওই ছালটার গায়ে প্রচুর পালক থাকে, তাই আমার ওই ছালটা একদমই ভালো লাগে না। এই ছালটা আমার খুবই ভালো লাগে ছাড়াতে, মানে এর গায়ে সামান্য সামান্য ছোট ছোট লোম থাকে, আর যেটা খুব সহজেই উঠে যায়। আর বাজারে যেটা পালক শুদ্ধ ছাল থাকে, সেই ছালটাকে গরম জল করে গরম জলে সিদ্ধ করে তারপর সেই পালকগুলো ওঠে। যেমন এই মুরগির ঠ্যাংগুলো ছাড়ানো যাচ্ছে না ঠিক তেমন ভাবে, তাই মা এখানে গরম জল করে দিচ্ছে, তাই মুরগির ঠ্যাংগুলো ওর মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এবার দেখবে কি সুন্দর ছালগুলো আস্তে আস্তে টানলে পুরোপুরি ভাবে উঠে আসছে। আর বাজারে যে পালক শুদ্ধ ছালটা আছে ওটারও ঠিক এমন ভাবে প্রসেসিং আছে। আর হ্যাঁ, আমি জানি অনেকেই এবার কমেন্টে এসে বলবে তোর মতন কি আমরা এত নোংরা যে আমরা মুরগির ঠ্যাং আর ছাল খাবো, তুই আদিবাসী, তুই সাঁওতালি, তুই ভালো করে খা, আদিবাসীর মেয়ে কোথাকার দেখলেই ঘৃণা লাগে। তো এমন নোংরা ভাষায় প্রচুর মানুষ কমেন্ট করে। দেখো আমি যা খাই, যা করি, যা দেখাই তোমাদের সমস্তটা সত্যি দেখাই। অনেকেরই মতন মিথ্যে মিথ্যে নাটক করি না, মিথ্যে মিথ্যে ঢং করি না। অনেকেই আছে ভিডিওর জন্য নাটক করে, ঢং করে, মিথ্যে বলে, কিন্তু সেটা আমি কোনোদিন তোমাদের সাথে করি না। কারণ আমি যা করি, যা খাই, যা বলি সবই সত্যি বলি। কারণ তোমাদেরকে একটা পরিবার হিসেবে আমি মানি। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে প্রতিমা তুমি কমেন্টে রিপ্লাই কেন দাও না। একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই নোংরা নোংরা ভাষায় কমেন্ট করে যেটা দেখলে আমি ডিমোটিভেট হয়ে যাই, আমার মনটা অনেকটা ভেঙে যায়। তারা আমাকে নিয়ে হাজারটা খারাপ কথা বলুক তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু বেশিরভাগ মানুষ একটাই কমেন্ট করে তুই আদিবাসী। বলো এবার জাত তুলে যদি কারোর কমেন্ট করে কেমন লাগে শুনতে। আর আবারও বলে সাঁওতালি, বাগদি, না জানি তাদের মনে আরো কত ধরনের ভাষা আছে। আর সেই সমস্ত কমেন্টগুলো আমার চোখের সামনে বেশি আসে, আর ওই সমস্ত কমেন্টগুলো দেখে আমি ডিমোটিভেট হয়ে যাই। আবার তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পড়লে আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়, আর খারাপ কমেন্টগুলো না মনের মধ্যে গিঁথে থাকে। এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে প্রতিমাদি তুমি এত খারাপ কমেন্ট কিভাবে সহ্য করো। একটা বাস্তব কথা তোমাদেরকে বলি, একটা ছেলের থেকে একটা মেয়ের সহ্যের ক্ষমতা বেশি থাকে, এবং অনেক আমার মতন মেয়ে আছে যারা বাপের বাড়ি শ্বশুর বাড়ি প্রচুর কথা শুনেও সহ্য করে থাকে, বিয়ে করলেও শুনতে হয়, বিয়ের আগেও শুনতে হয়, আর সংসার যদি তুমি নাও করো তোমাকে তাও শুনতে হবে সব জায়গায়। যাই হোক, এতক্ষণ ধরে আমার জ্ঞান শোনার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা।